এবার পরমব্রত চট্টোপাধ্যায়ের হাত ধরে বড় পর্দায় আসতে চলেছেন অঞ্জন দত্ত ও অপর্ণা সেনের আইকনিক জুটি। এই জুটিকে একসাথে দেখার জন্য মুখিয়েছিলেন দর্শক। সেই অপেক্ষার অবসান এবার ঘটতে চলেছে এই রাত তোমার আমার ছবির গ্র্যান্ড প্রিমিয়ারের মাধ্যমে। আসুন দেখে নেই এই প্রিমিয়ারের কিছু ঝলক আর সাথে শুনে নেই কি বলছেন কলাকুশলী এবং অতিথিরা।
I am sure Parambrata আমার মনে হয় কি আমার খুব স্নেহ এবং খুব কাছের মানুষের মধ্যে একজন। He's a fantastic actor. He's a fantastic director. I wish him all the luck. এবং অন্যদিকে রিনাদি এবং অঞ্জনদা আমার খুব খুবই কাছের মানুষ, ওনাদের সঙ্গে আমি নিজেও কাজও করেছি এবং অঞ্জনদার সঙ্গে বহুবার কথা হয়েছে। অঞ্জনদা আমার ছবি প্রিমিয়ারও এসেছেন অনেকবার। I wish them all the luck. হইচই স্টুডিওসকে অনেক অনেক শুভেচ্ছা। আহ, এরকম দুজন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীকে নিয়ে ছবি বানানো। So I think uh, it's a great team. Um, I'm sure that এখন ছবিটা দেখি, I'm sure they must have made a good film. I wish them all the luck.
আহ, আমি রিয়াকশন খুব পাওয়ার থেকে বেশি আমি অনেক বেশি লোককে কান্না মুছতে দেখ চোখ মুছতে দেখেছি এবং মানুষকে হাফ চোখ, ইনফ্যাক্ট আমিও মানে যেহেতু আমি আমার নিজের বাবা মাকে খুব অল্প বয়সে হারিয়েছি, সেই কারণে আহ, আমার অনেক, আমি বারবারই বলেছি যে আমার কোথাও একটা মনে হয়েছিল যে আমার বাবা মা যদি বেঁচে থাকতেন, এই বয়স অবধি যেতেন, তাহলে তারা কেমন হতেন একসঙ্গে, সেটা দেখার ইচ্ছে থেকেও এই ছবিটা বানানো কিছুটা। তো আহ, আমি তাই জন্য আমি নিজে ছবিটা বানিয়েছি, এত এত কোটিবার দেখেছি ছবিটা, তাও শেষ দিকে আমার নিজেরও একটু গলাটা ধরে আসে এখনো দেখতে দেখতে। তো সেটাই যারা প্রথম দেখেছেন তাদের বলাই বাহুল্য অনেকটা বেশি হচ্ছে দেখলাম। আমার মনে হয় যে এই ছবিটা আহ, দেখে মানুষের মন ছোঁয়াটাই কিন্তু উদ্দেশ্য, এবং লোকে যে এই কাঁদছেন বা চোখ আপ করছেন দেখতে দেখতে সেটা আহ, সেটা ভালো, সেটাই সব থেকে কাঙ্ক্ষিত রিয়াকশন শেষ অব্দি আর কি। সেটা যে হচ্ছে সেটা দেখে আমি এই ছবিটা মানে যেহেতু বানিয়েছি, যেহেতু পরিচালক, যেহেতু নির্মাতা, সে জায়গা থেকে আমার নিঃসন্দেহে সেটা খুব ভালো লাগছে।
কারণ পরমই ছবিটা করেছে, এটা যদি মানে এই এটা দেখার ফলে যদি মানুষের মনের ভাব এরকম হয়ে থাকে তাহলে আমি বলবো যে পরম সফল এবং কনগ্রাচুলেশন পরম। আর এটা হলে তো খুব ভালো, সবাই যদি বাবা মার সঙ্গে আরো বেশি সময় কাটায় তাহলে বাবা মারাও খুশি হন, তাদেরও ভালো লাগবে, পরে গিল্ট হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, আসলে যখন আমি প্রথম সোনার পাহাড় দেখি পরমে পরিচালনায়, তখন থেকে আসলে আমি পরিচালক পরমব্রতকে আরো অনেক বেশি দেখতে চাইছিলাম এবং সেটারই ধারাবাহিকতায় আজকের যে ফিল্মটি দেখলাম, এত বেশি আহ, একটা ইমোশনাল জার্নি। আমি শুধু আমি নই, পাশের প্রত্যেকটি সিটের প্রত্যেকটি দর্শককে আমি দেখছিলাম, সবাই খুবই ইমোশনালি একদম ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে এই ফিল্ম দেখে। এবং সবচেয়ে বড় কথা যে এত সুন্দর রিলেশনশিপ, দেখুন এই দুজনের অভিনয়টা এক্সপিরিয়েন্স করা তো আসলে সেটাকে এক্সপিরিয়েন্স করবার মতো অভিজ্ঞতা, সেটি প্রথমে আমি সেটা স্বাদ নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছিল পুরো ছবিটি মাত্র দুটো চরিত্র, দুটো নয় বলতে গেলে তিনটে চরিত্রকে আমরা ভিজিবল দেখি, ইঁদুর ইঁদুরটিকেও দেখি আমরা, যে একটা সংসারে শুধু মানুষই থাকে না, সাথে আরো কিছু কম্পোনেন্ট থাকে। এত সুন্দর করে এত এত ইমোশনাল একটা জার্নিতে আমি গেলাম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় আমি যেমন আমি ভীষণ মিস করছিলাম আমার মা বাবাকে বসে, এবং আমি ভীষণ মিস করছিলাম তাদেরকে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ফিল্মটা দেখেই মাকে ফোন করবো। সো সামথিং লাগে, সবার নিশ্চয়ই এরকম একটা কোনো একটা রিয়েলাইজেশন বা কিছু একটা, আমি শিওর আপনাদের সবারও হয়েছে। আমার সেটাই মনে হচ্ছিল এবং আমি এবং আমি আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমি জাস্ট ফিল্মটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার বাড়িতে গিয়ে আমি আমার মার সাথে আরো অনেক বেশি সময় কাটাবো। That's it. নিশ্চয়ই
এই ছবিতে যেই বয়সের প্রেমটা দেখিয়েছে, এই বয়সেই বোঝা যায় যে প্রেমটা আদৌ ছিল কি ছিল না। আমাদের যে বয়সে সেখানে তো অনেক কিছু থাকে, প্রেমের মধ্যে আকর্ষণ থাকে, রোম্যান্স থাকে, এটা সেটা সেটা অনেক থাকে। একটা সার্টেন বয়সের পরে যখন জীবনটা প্রায় গোটাটাই বাঁচা হয়ে গেছে, শেষ দিনের মতো গুছিয়ে আমরা বসে আছি, মানে সেখানে আমরা নস্টালজিয়াতে পিছন ফিরে দেখছি জীবনটা কেমন কেটেছে, তখন যে পাশে থাকে, যে সত্যি সত্যি ভালোবাসে, সেই থাকতে পারে। সেই তখন তোমার একেবারে কি বলবো, বমিটা থেকে শুরু করে তোমার অসুস্থতার সমস্তটা মুছে দিয়ে তোমাকে মানুষের মতো ফিল করাতে every day, no matter how you look, who you are, সেটাই কিন্তু প্রমাণ করে যে সত্যি সত্যি ভালোবাসা আছে কি নেই।
খুব ভালো লেগেছে। অনেকদিন পর অঞ্জনদার কাজ দেখছি, রিনাদিকে একসাথে দেখছি, মানে রিনাদির অঞ্জনদাকে একসাথে দেখছি, খুব ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো আম, মানে তুলে ধরা হয়েছে। And it's beautiful, it's very simple, it's very beautiful.
কেমন লাগলো?
মন্ত্রমুগ্ধ, ভাবার বাইরে। মানে এরকম একটা এক্সপিরিয়েন্স, যারা যে দুজন অভিনয় নিয়ে আছেন তাদের নিয়ে তো আমি কিছু বলতে পারবো না। শিক্ষায়, পড়াশুনোয়, সিনেমা দেখায়, তাদের কোনো কয়েকশো কিলোমিটারের মধ্যে আমি আসি না। তো অঞ্জনদা রিনাদি কি এই ছবিতে আরেকবার প্রমাণ করে দিয়েছেন। পরম কি স্ক্রিপ্ট লিখেছে, পুরো ছবিটাতে না দর্শক হিসাবে ছিলাম না, ছবিটাতে ওই হল, ওই ঘরটাতে বসেছিলাম, একসঙ্গে ছিলাম।
খুবই ভালো লাগছে to watch Anjan Dutta and Aparna Sen together. It's it's a treat for all of us. এবং দুজনেই আলাদা করেও আমার ভীষণ পছন্দের, এবং অঞ্জন দত্ত তো ফ্যান আমরা বহু বছর ধরে, ওনার গানের, অ্যাক্টিং এর, ডিরেকশনের, এবং অপর্ণা সেনের সাথে, মানে অপর্ণা সেন is a, কি বলবো, is an icon itself in herself. So to watch both the icons together আমার ভীষণ ভালো লাগছে। স্টোরিটাও খুব হার্ট টাচিং, সো খুবই ভালো লাগছে।
দেখে নিলাম এই প্রিমিয়ারের অনুষ্ঠান, সাথে শুনলাম কি বলছেন তারকারা। কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।